প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনে এমন সময় আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, স্বপ্নগুলো ভেঙে পড়েছে, আশাগুলো নিঃশেষ হয়েছে, আর জীবনের প্রতি বিশ্বাসটুকুও হারিয়ে যেতে বসেছে। মনে হয় দিনগুলো কেবল বয়ে যাচ্ছে, কোনো দিক নেই, কোনো গতি নেই, কোনো আনন্দ নেই। তুমি চাও পাল্টে যেতে, কিন্তু কিভাবে যাবে তা জানো না। চারদিকে শুধু ব্যর্থতা, অপমান আর একাকিত্বের দেয়াল। এই সময়েই শয়তান তোমাকে ফিসফিস করে বলে, তুমি শেষ হয়ে গেছ, তোমার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহও নিশ্চুপ। কিন্তু বিশ্বাস রেখো, একদিন ঠিক এমন এক মুহূর্ত আসবে যেটা তোমার পুরো জীবনকে বদলে দেবে। তুমি জানতেও পারবে না কখন, কোথা থেকে, কিভাবে সেটা এলো। হয়তো একটি ছোট খবর, একটি দোয়ার ফল, কারো একটি সিদ্ধান্ত বা কেবল একটি সুযোগ, সবকিছু এক মুহূর্তে বদলে দেবে। এই পরিবর্তন তোমার পরিকল্পনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অলৌকিক ব্যবস্থা। তিনি জানেন তুমি কতটা কেঁদেছ, তিনি জানেন তুমি কতটা নিঃসঙ্গ ছিলে, আর তিনিই জানেন কখন তোমাকে সবার সামনে মাথা উঁচু করে দাঁড় করাতে হবে। এটা কোনো কল্পনা নয়, এটা আল্লাহর ওয়াদা। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই পুরো বিষয়টিকে বিশ্লেষণ করে দেখার চেষ্টা করব মোট 11টি পর্বে ভাগ করে। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। মহান আল্লাহ কোরআনে বলেন, ফা ইন্না মা আল উসরি ইউসরন, সূরা ইনশিরাহ আয়াত 5। তাই আজ যদি মন খারাপ হয়, যদি মনে হয় সব শেষ, তবে জেনে রাখো তোমার অলৌকিক পরিবর্তনের মুহূর্ত খুব কাছেই। হয়তো আজই, হয়তো কাল, তবে নিশ্চয়ই তা আসবে। কারণ আল্লাহ তার বান্দাদের ডেকে নেন একদম সঠিক সময়, ঠিক যখন তার প্রিয় বান্দার জীবন বদলানোর মুহূর্ত এসে যায়। 1. আল্লাহ কখনো কাউকে নিঃশেষ করে দেন না। জীবনে এমন সময় আসে যখন সবকিছু অন্ধকার মনে হয়, মনে হয় আর কোনো পথ নেই সামনে। তুমি কাঁদছ, প্রার্থনা করছ, কিন্তু কিছুই যেন বদলাচ্ছে না। তখনই শয়তান তোমার কানে ফিসফিস করে বলে, তুমি শেষ হয়ে গেছ, তোমার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহও তোমাকে ভুলে গেছেন। এই চিন্তাগুলো ভয়াবহ। এগুলো কেবল হতাশা নয়, এগুলো ইমানের উপর আঘাত। কিন্তু আমাদের মনে রাখা দরকার, আল্লাহর কোরআন এসব ভয়কে মিথ্যা প্রমাণ করে বলে, লা ইউকাল্লিফুল্লাহু নফসান ইল্লা ওয়াসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্যই এবং সে যা কামাই করে তা তার উপরেই বর্তাবে। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছিলেন। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। সূরা আল বাকারা আয়াত 286। এই আয়াতে রয়েছে এক গভীর সান্ত্বনা। আল্লাহ জানেন তুমি কতটা নিতে পারো। তিনি জানেন তুমি কখন ভেঙে পড়বে আর কখন ঘুরে দাঁড়াবে। তিনি জানেন কোন কষ্ট তোমাকে গড়বে আর কোন কষ্ট তোমাকে ধ্বংস করে দেবে। আর তিনি তোমাকে শুধু সেইটুকুই দেন যা তোমার জন্য প্রয়োজনীয়। তুমি হয়তো আজ কান্নায় ভেঙে পড়েছ, কিন্তু তুমি ধ্বংস হয়ে যাওনি, কারণ তুমি এখনও আল্লাহকে ডাকছ। এখনও তুমি আশা হারাওনি। এইটাই প্রমাণ আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। আল্লাহ কখনো তার বান্দাকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলেন না। তিনি শুধু মাঝে মাঝে থামিয়ে দেন, একটু ধৈর্য শেখানোর জন্য, একটু বেশি মোনাজাত করার জন্য, আর একটু বেশি গভীরভাবে তার দিকে ফিরে আসার জন্য। এবং ঠিক সেই মুহূর্তেই যখন তুমি মনে করবে আর সম্ভব নয়, তখনই আল্লাহ তোমার জীবনে এমন এক পরিবর্তনের দরজা খুলে দেবেন যা তোমার কল্পনারও বাইরে। তাই হতাশ হইও না, কেঁদো, কিন্তু হাল ছেড়ো না, কারণ তুমি এখনও আল্লাহর তত্ত্বাবধানে আছো এবং তিনি ঠিক জানেন কোন মুহূর্তে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে হবে, আর সেটাই হবে তোমার জন্য প্রস্তুত রাখা অলৌকিক মুহূর্ত। 2. অলৌকিকঘটনা কোনো পূর্বাভাস দেয় না। জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো খুব শান্তভাবে, নিঃশব্দে আসে। কোনো বাজনা বাজে না, কোনো আলো ঝলকায় না, তবে তা এমনভাবে আসে যে এক মুহূর্তেই তোমার জীবনের সব হিসেব পাল্টে যায়। তুমি ভাবতেও পারোনি আজকের দিনটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হয়তো একটি ছোট ফোন কল, একটি ইমেল, একটি ছোট ঘটনা যা অন্য কারো কাছে সাধারণ, কিন্তু তোমার জন্য হয়ে উঠবে অলৌকিক এক উপহার।
আল্লাহ যখন কোনো বান্দার জন্য কিছু নির্ধারণ করেন, তখন সেটার জন্য আকাশের সব দরজা খুলে যায়। তুমি হয়তো শত চেষ্টা করেও কিছু অর্জন করতে পারোনি, অথচ হঠাৎ করে এমন কিছু ঘটে গেল যা তুমি কখনো চাইতেও সাহস পাওনি। এটাই হলো অলৌকিকতা, যা কোনো পূর্বাভাস দেয় না, কিন্তু তার প্রভাব তোমার হৃদয়, সময় এবং ভাগ্য সবকিছু বদলে দেয়। তুমি বুঝতেও পারবে না এই ছোট ঘটনাগুলো এত নিখুঁতভাবে কে সাজিয়েছে। সে হলেন আল্লাহ, তোমার সেই প্রভু যিনি তোমার অশ্রু গুনে গুনে রাখেন, তোমার একাকিত্ব, তোমার হাহাকার, তোমার চুপ করে সহ্য করে যাওয়া কষ্ট, সবকিছুর রেকর্ড তার কাছে জমা আছে। আর যখন সময় আসে, তিনি সেই জমা অশ্রুগুলোকেই রূপ দেন রহমতে, সেই অলৌকিক ঘটনায় যা তোমার জীবন বদলে দেবে, একেবারে নীরবে, কিন্তু চিরদিনের জন্য। তাই কখনো বলো না, আমার জীবনে তো কিছুই হচ্ছে না। হয়তো ঠিক এই মুহূর্তেই আকাশে তোমার নামের ফয়সালা হয়ে গেছে। শুধু অপেক্ষা সেই অলৌকিক বদলের, যা পূর্বাভাস না দিয়ে তোমার জীবনে নেমে আসবে আল্লাহর পক্ষ থেকে।
৩. দেরি মানেই প্রত্যাখ্যান নয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে আমরা প্রায়ই ভাবি, আল্লাহ আমার দোয়া শুনছেন না। আমরা বলি, আমি এত কেঁদে কেঁদেও কিছু পেলাম না, তাহলে কি আল্লাহ আমাকে ভালোবাসেন না? এই ভাবনা খুব স্বাভাবিক, কিন্তু বাস্তবতা হল, আল্লাহ কখনোই তোমার দোয়া উপেক্ষা করেন না। তিনি দেরি করেন কারণ তিনি জানেন সঠিক সময় কোনটা। তুমি কি ভুলে গেছ নবী ইউনুস আলাইহিওয়াসাল্লাম কতক্ষণ ছিলেন অন্ধকার মাছের পেটে? তুমি আজ যে কষ্টে আছো, হয়তো সেটা তোমাকে গড়ার জন্য, হয়তো তোমার চারপাশের মানুষ বদলানোর জন্য, বা হয়তো তোমার ঈমান আরও দৃঢ় করার জন্য। আল্লাহ যদি সঙ্গে থাকেন, তবে দেরি হলেও হারে না কেউ। তিনি যখন কিছু চান, বলেন, হয়ে যাও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন। তাই আজ যদি দুয়া কবুল না হয়, মনে রেখো, তুমি প্রত্যাখ্যাত নও, তুমি কেবল অপেক্ষমান এক সঠিক সময়ের, এক নিখুঁত মুহূর্তের, যা আল্লাহ তোমার জন্য বেছে রেখেছেন। আর যখন সে সময় আসবে, তুমি বুঝবে এতদিন যে অপেক্ষা করছিলে সেটা বৃথা যায়নি। ৪. তুমি প্রস্তুত হচ্ছ বুঝতে পারছ না। তুমি হয়তো আজ মনে করছ তুমি পিছিয়ে যাচ্ছ, বারবার ব্যর্থ হচ্ছ, কিছুই ঠিকমতো হচ্ছে না, সব দিক থেকে ঝড় যেন তোমার দিকেই ধেয়ে আসছে। কিন্তু জানো কি, এই পেছনে যাওয়া, এই থেমে থাকা, এই কষ্টগুলো, এসব কিছু আসলে তোমাকে প্রস্তুত করারই অংশ। আল্লাহ যখন কারো ভাগ্য বদলাতে চান, তখন তিনি আগে তার হৃদয় বদলান। তিনি চান তুমি আরও বেশি পরিণত হও, আরও বেশি সংযম শিখো, আরও বেশি বিশ্বাস করো। কারণ তুমি যেটা চাচ্ছ সেটা পাওয়ার আগে তোমাকে এমন একটা মানসিকতা ও চরিত্রের জায়গায় পৌঁছাতে হবে যেখান থেকে তুমি সেই নেয়ামতের মর্যাদা বুঝবে।
এই যে তুমি একা, নিঃসঙ্গ, কেউ বুঝছে না তোমাকে, এই অনুভূতিগুলো সবই তোমার গঠনের অংশ। আল্লাহ জানেন তুমি কোন অবস্থায় কি শিখছ। তুমি হয়তো এখন ভাবছ সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে, আসলে সবকিছু গড়ে উঠছে, তুমি বুঝতে পারছ না। কোরআনে আল্লাহ বলেন,
كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون.
তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারার আয়াত ১১৬। তুমি যাকে ধ্বংস ভাবছ সেটাই হচ্ছে গড়ার প্রক্রিয়া। তুমি যাকে বিলম্ব ভাবছ সেটাই হচ্ছে প্রস্তুতির সময়। তাই হতাশ হয়েও না। মনে রেখো, প্রত্যেক সফল জীবনের আগে থাকে প্রস্তুতির কঠিন অধ্যায়, আর তুমি ঠিক সেই অধ্যায়ে আছো যেখানে আল্লাহ তোমাকে তৈরি করছেন এমন এক জীবনের জন্য যা তোমার কল্পনারও বাইরে। শুধু ধৈর্য ধরো, সময় হলে তুমি নিজেই চমকে যাবে। ৫. ধৈর্যই হবে সবচেয়ে বড় চাবিকাঠি। ধৈর্য বলতে অনেকেই বোঝে চুপ করে থাকা, সহ্য করে যাওয়া। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে ধৈর্য মানে শুধু সহ্য নয়, বরং এটা এক গভীর আত্মবিশ্বাস, যেখানে তুমি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে এগিয়ে যাও, এমনকি যখন সামনে কোনো আলোই দেখা যায় না। ধৈর্য হল সেই মুহূর্তে চুপ থাকা যখন তুমি অভিযোগ করতে পারতে। ধৈর্য হল সেই সময়টুকু আশা ধরে রাখা যখন আশার সব দরজা বন্ধ মনে হয়। আল্লাহ বলেন,
قل يا عبادي الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা আজ-জুমারের আয়াত ১০। তুমি যদি আজ ধৈর্য ধরো, তাহলে কাল সেই ধৈর্যের এমন ফল আসবে যেটা কেবল অলৌকিকই নয়, বরং তোমার কল্পনারও বাইরে। তুমি ভাববে, এতদিন যে কষ্টে ছিলাম সব তো এই একটি ফলের জন্যই। দুনিয়াতে ধৈর্যশীলরা হয়তো একাকী থাকে, বোঝা পায় না, ত্যাগ স্বীকার করে, কিন্তু আখিরাতে তারা আল্লাহর সেরা পুরস্কারপ্রাপ্তদের তালিকায় থাকবে। আর এই দুনিয়াতেও যখন সময় আসে, তখন আল্লাহ নিজেই তাদের জীবনে এমন দরজা খুলে দেন যা অন্যদের জন্য কেবল গল্প মনে হয়।
তুমি এখন যে অবস্থায় আছো, হয়তো সেটা দীর্ঘ, কষ্টকর আর নিঃসঙ্গ মনে হচ্ছে, কিন্তু এটা যে ধৈর্যের সময় সেটা বোঝো, কারণ ধৈর্যের ফল কখনোই শূন্য হয় না। তুমি শুধু এগিয়ে যাও, নীরবে, বিশ্বাস নিয়ে। আল্লাহররহমত ঠিক সময়ে আসবে, সেই মুহূর্তে যখন তুমি সবচেয়ে বেশি প্রাপ্য, এবং তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি অপেক্ষা করেছিলাম।
৬. দোয়ার ফল আসে সময় নিয়ে, কিন্তু নিশ্চিত আসে। তুমি হয়তো অনেক রাত কেঁদেছ, নিঃশব্দে বালিশ ভিজিয়েছ, প্রার্থনায় বলেছ, হে আল্লাহ, আমার জন্য সহজ করে দাও, আমি আর পারছি না। তুমি ভেবেছ কেউ শুনছে না, যেন আকাশও চুপ, আল্লাহও নিশ্চুপ। কিন্তু জেনে রাখো, আল্লাহর কাছে কোনো দোয়া হারায় না। প্রতিটি দোয়া আসমানে জমা হয়, প্রতিটি অশ্রু আল্লাহর অদৃশ্য খাতায় লেখা থাকে। তুমি যেসব কথা মানুষের কাছে বলনি, সেই সব না বলা কথাগুলোকেও আল্লাহ শুনে ফেলেন। তিনি তোমার দোয়া ফিরিয়ে দেন না, তিনি কেবল সঠিক সময়ের জন্য রেখে দেন। কারণ দোয়া তখনই কবুল হয় যখন তা তোমার জন্য সবচেয়ে কল্যাণকর হয়। কোরআনে আল্লাহ বলেন, উদউ রব্বাকুম তাদাররুআও ওয়া খুফিয়াতান ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। তোমরা তোমার প্রতিপালককে ডাকো বিনয়ের সাথেও গোপনে, নিশ্চয়ই তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত ৫৫। তুমি যখন ভাবো এত দোয়া করলাম কিছুই তো হলো না, তখন মনে রেখো সময়টা এখনও আসেনি। আল্লাহ হয়তো অপেক্ষা করছেন এমন এক মুহূর্তের যখন তোমার অন্তর আরও পরিপূর্ণভাবে তার দিকে ফিরে আসবে। অথবা হয়তো তিনি এমন কিছু তৈরি করছেন যা তুমি চাওনি, কিন্তু যা তোমার জন্য সবচেয়ে ভালো। একদিন সেই দরজা খুলবে, এমনভাবে খুলবে যে তুমি হতবাক হয়ে যাবে। তুমি বলবে, আমি তো কখনো এমন কিছু চাইনি, আল্লাহ আমাকে তার চেয়েও উত্তম কিছু দিয়েছেন। তাই হাল ছেড়ো না, তোমার দোয়া কবুল হবে। তা সময় নেবে, কিন্তু তা নিশ্চিতভাবেই আসবে। আর যখন আসবে তখন তুমি বুঝবে আল্লাহ কখনোই কাউকে অপূর্ণ রাখেন না। ৭. অলৌকিকতা একেবারে সাধারণ দিনে আসে। জীবনে বড় পরিবর্তনগুলো সবসময় নাটকীয়ভাবে আসে না। অনেক সময় তা আসে একেবারে সাধারণ কোনো দিনে, যে দিনটিকে তুমি মনে করো অসাধারণ কিছু হবার সম্ভাবনাহীন। হয়তো এক বিকেলে যখন তুমি ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিতে যাচ্ছ, তখনই আসবে সেই ফোন কল যা বদলে দেবে সবকিছু। হয়তো এক সাদামাটা সকালে যখন তুমি নিঃসঙ্গতায় ডুবেছিলে, তখনই ঘটবে এমন কিছু যা তোমাকে নতুন জীবন উপহার দেবে। এই ঘটনাগুলোর পেছনে থাকবে না কোনো পূর্বাভাস, তুমি বুঝতেও পারবে না কিভাবে এমন কিছু হলো। তবে হৃদয়ের গভীরে তুমি অনুভব করবে, এটি ছিল আল্লাহরই পক্ষ থেকে পাঠানো এক অলৌকিক ব্যবস্থা। কোরআনে আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا لا يحل لكم أن ترثوا النساء كرها ولا تعضلوهن لتذهبوا ببعض ما آتيتموهن إلا أن يأتين بفاحشة مبينة وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا। হে মোমেনগণ, তোমাদের জন্য হালাল নয় যে তোমরা জোর করে নারীদের ওয়ারিস হবে, আর তোমরা তাদেরকে আবদ্ধ করে রেখো না তাদেরকে যা দিয়েছ তা থেকে তোমরা কিছু নিয়ে নেওয়ার জন্য। তবে যদি তারা প্রকাশ্য অশ্লীলতায় লিপ্ত হয় আর তোমরা তাদের সাথে সৎভাবে বসবাস করো, আর যদি তোমরা তাদেরকে অপছন্দ করো, তবে এমনও হতে পারে যে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছ আর আল্লাহ তাতে অনেক কল্যাণ রাখবেন। সূরা আন-নিসা আয়াত ১৯। তুমি হয়তো ভাবো অলৌকিক কিছু বুঝি কেবল নবীদের জীবনে ঘটে, কিন্তু না, আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনেও নীরবে, নিঃশব্দে, অবিশ্বাস্যভাবে অলৌকিক কিছু এনে দেন। তুমি যখন ধৈর্য হারাতে বসো, যখন আশা থেকে সরে যাও, তখনই আকাশের দরজা খুলে যায়। তুমি কোনো বড় প্রস্তুতি না নিলেও আল্লাহ সব প্রস্তুতি নিয়ে রেখেছেন। তুমি শুধু বিশ্বাস রেখো। একটি সাধারণ দিনেই আসতে পারে এমন এক খবর, এমন এক সুযোগ, এমন এক সম্পর্ক যা তোমার জীবনকে আলোয় ভরিয়ে দেবে। তুমি যখন বলবে এটা কিভাবে সম্ভব, তখন তোমার হৃদয় থেকে একটি আওয়াজ উঠবে, এটা আল্লাহর পক্ষ থেকেই এসেছে। ৮. যেসব দরজা বন্ধ হয়েছে সেগুলোর পিছনেও রহমত ছিল। জীবনে অনেক সময় এমন হয়, তুমি কোনো চাকরির জন্য আবেদন করেছ, কিন্তু সুযোগ হলো না। যে সম্পর্ক তুমি বেশ ভালোবাসতে শুরু করেছিলে সেটা ভেঙে গেল, অথবা তুমি অনেক পরিকল্পনা করেছিলে কিন্তু সবটাই বিফল হলো। এসব ঘটনা দেখে মনে হতে পারে জীবন তোমার বিরুদ্ধে, মনে হতে পারে তোমার সব চেষ্টা বৃথা গেল। তবে জানো কি, এসবই ছিল আল্লাহর এক রহমত। তুমি যদি ওই সব বন্ধ দরজাগুলোই পেয়ে যেতে, হয়তো নিজের জন্য বড় ক্ষতি হতো। কারণ আল্লাহ জানেন কিছু পথ তোমার জন্য ঠিক নয়। তিনি সেই পথগুলো বন্ধ করে দিয়েছিলেন যাতে তুমি একদিন এমন দরজায় পৌঁছতে পারো যেটা তোমার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ। কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহুল ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়া'লামু মা ফিল আরহামি ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
নিশ্চয়ই আল্লাহর নিকট কেয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন, আর জরায়ুতে যা আছে তা তিনি জানেন। আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, আর কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সম্যক অভিহিত। সূরা লোকমান, আয়াত ৩৪। তোমরা যখন ভাবো এত দোয়া করলাম কিছুই তো হল না, তখন মনে রেখো সময়টা এখনও আসেনি। আল্লাহ হয়তো অপেক্ষা করছেন এমন এক মুহূর্তের যখন তোমার অন্তর আরও পরিপূর্ণভাবে তার দিকে ফিরে আসবে। অথবা হয়তো তিনি এমন কিছু তৈরি করছেন যা তুমি চাওনি, কিন্তু যা তোমার জন্য সবচেয়ে ভালো। একদিন সেই দরজা খুলবে, এমনভাবে খুলবে যে তুমি হতবাক হয়ে যাবে। তুমি বলবে, আমি তো কখনো এমন কিছু চাইনি, আল্লাহ আমাকে তার চেয়ে উত্তম কিছু দিয়েছেন। তাই হাল ছেড়ো না। তোমার দোয়া কবুল হবে, তা সময় নেবে, কিন্তু তা নিশ্চিতভাবেই আসবে। আর যখন আসবে তখন তুমি বুঝবে আল্লাহ কখনোই কাউকে অপূর্ণ রাখেন না।
৯. আল্লাহ তোমার জীবনের গল্প নিজ হাতে লিখছেন। জীবনে অনেক সময় আমরা ভুল করি, পথভ্রষ্ট হয়ে যাই, নিজেকে হারিয়ে ফেলি, এমনকি নিজের প্রতি বিশ্বাসও হারাই। তবে মনে রেখো, আল্লাহই তোমার জীবনের রচয়িতা। তিনি চাইলে এক মুহূর্তে সবকিছু নতুন করে শুরু করতে পারেন। আমাদের জীবনের প্রতিটি ঘটনা তার পরিকল্পনার অংশ। তুমি হয়তো আজ যেখানে আছো সেটা হয়তো ভুল পথে চলে যাওয়ার ফল, কিন্তু সেই ভুল থেকেই শেখার সুযোগ দিচ্ছেন আল্লাহ। তিনি তোমাকে নতুন পথে ফিরিয়ে আনবেন, তোমার জন্য ঠিক করবেন এমন এক মোড় যা তোমার জীবনের গতিপথ চিরতরে বদলে দেবে। তোমার রবের রহমতই সবচেয়ে বড় আশা। এই রহমতই তোমাকে সেই শক্তি দেবে যা দিয়ে তুমি নিজের জীবনের গল্প নতুন করে লিখতে পারবে। একদিন তুমি নিজেকে এমনভাবে আবিষ্কার করবে যা আগে কখনো স্বপ্নেও দেখোনি। তুমি বলবে, আমি তো ভাবতেও পারতাম না আমি এমন এক মানুষ হতে পারব। তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার জীবনে আলো ছড়িয়ে পড়বে। এমন একটি সময় আসবে যখন তুমি হাসবে তোমার পুরনো দুঃখগুলোকে নিয়ে, কারণ সেগুলোই তোমাকে গড়ে তুলেছিল। আল্লাহ তোমার জীবনের লেখক। তিনি জানেন কখন তুমি প্রস্তুত, কখন তোমার গল্পে নতুন অধ্যায় লেখার সময় এসেছে। তাই হতাশা নয়, বিশ্বাস ও ধৈর্যই হোক তোমার সঙ্গী, কারণ আল্লাহ নিজেই তোমার জীবনের কাহিনী সুন্দরভাবে গড়ে তুলবেন, একদিন এমন এক মোড় ঘুরিয়ে দিয়ে যেখানে তুমি নিজেকেই চিনবে না। ১০. মানুষের প্রত্যাখ্যান, আল্লাহর নির্বাচনের প্রস্তুতি। জীবনে অনেক সময়ই আমরা প্রত্যাখ্যানের মুখোমুখি হই। যারা আমাদের পাশে থাকার কথা ছিল তারা অবহেলা করেছে, যারা আমাদের স্বপ্ন ও প্রচেষ্টাকে গুরুত্ব দেওয়ার কথা ছিল তারা কানে তোলা পর্যন্ত করেনি। তাদের কথা শুনে আমাদের আত্মবিশ্বাস দুর্বল হয়ে পড়ে, মনে হয় আমরা একা, আর কেউ আমাদের মূল্যায়ন করে না। তবে মনে রেখো, এই প্রত্যাখ্যান কোনোভাবেই তোমার শেষ কথা নয়। আসল কথা হল, আল্লাহ তোমাকে ঠিক সেই জায়গা থেকে দূরে সরিয়েছেন যেখানে তুমি অপ্রিয় ও অবহেলিত ছিলে।
তুমি হয়তো ভাবছ একাকিত্ব মানেই পরাজয়, কিন্তু আসলে এই একাকিত্ব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাকে নতুনভাবে গড়ে তোলার প্রস্তুতি। যখন আল্লাহ কারো জীবনে বড় পরিকল্পনা করেন, তখন তিনি প্রথমেই তাকে ছোট করেন। যখন মানুষ পিছিয়ে দেয়, তখন আল্লাহ তার পেছনে থেকে বড় স্বপ্নের জন্য প্রস্তুত করেন। যে মানুষগুলো তোমাকে অবজ্ঞা করেছে, তারা আসলে তোমার পরবর্তী সফলতার সাক্ষী হতে পারবে না। আল্লাহ বলেন, ওয়ান লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ, যে আল্লাহর পথে ধৈর্যশীল তার জন্য রয়েছে সীমাহীন সাফল্য। সূরা নাজম আয়াত ৩৯। এই প্রত্যাখ্যান তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রস্তুতি। তুমি বুঝবে, মানুষ না বুঝলেও আল্লাহ তোমাকে অনেক বড় পরিকল্পনার জন্য বেছে নিয়েছেন। তাই তোমার দায়িত্ব হল নিজের ভিতর শক্তি খুঁজে বের করা, নিজের ঈমান ও আত্মবিশ্বাস ধরে রাখা। নিজেকে নতুন করে আবিষ্কার করো। যেমনই আল্লাহর নির্বাচনের সময় আসবে, তুমি চমকে যাবে নিজের ক্ষমতায়। তোমার জীবনের পথচলা তখন এমন এক মাইল পলকে পৌঁছাবে যেখানে প্রত্যাখ্যান আর বাধা থাকবে না, শুধু থাকবে আল্লাহ পানে দৃঢ় বিশ্বাস ও সফলতার সিঁড়ি। তাই আজ থেকে এই প্রত্যাখ্যানকে তোমার শক্তির উৎস বানাও, কারণ আল্লাহ যাকে নির্বাচন করেন তাকে তিনি কখনো পরিত্যাগ করেন না। তুমি শুধু প্রস্তুত হও, তোমার নতুন অধ্যায় এখনও শুরু হয়নি, আসছে আরও বড় এবং মহিমান্বিত। ১১। সেই অলৌকিক দিন খুব বেশি দূরে নয়। বন্ধু, হয়তো আজকের এই লেখাটি তোমার হাতে এসে পৌঁছেছে, কাকতলীয় মনে হলেও এটা মোটেই কাকতলীয় নয়। এটা আল্লাহর গোপন কৌশল, একটি নিঃশব্দ আহ্বান যা তোমার হৃদয়ে স্পন্দন জাগাতে এসেছে। যদি এই বার্তাটি তোমার অন্তরে কোনো কাঁপন তৈরি করে, কোনো আলো জ্বালায়, তাহলে বুঝে নাও পরিবর্তনের সময় আসছে। অলৌকিক সেই দিন যেদিন তোমার জীবন একেবারে বদলে যাবে। ঠিক তখনই আল্লাহ তোমার অশ্রু গুনে গুনে রেখেছেন। তিনি তোমার অন্তরের সেই সব কথা জানেন যেগুলো তুমি কাউকে বলতে পারোনি। আর আজ তিনি সেই অলৌকিক পরিবর্তনের সূচনা করছেন যা তোমার জীবনে আলো আর আশার নতুন দিগন্ত খুলে দেবে। তুমি কি প্রস্তুত? তুমি কি মানসিকভাবে তৈরি? বিশ্বাস ও ধৈর্যের সাথে নিজের আত্মাকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত করতে পারবে? আল্লাহ তোমার জন্য যা রেখেছেন তা এত বিস্ময়কর ও অপূর্ব যা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি শুধু ধৈর্য ধরো, মন থেকে প্রার্থনায় থাকো আর নিজের অন্তরকে আল্লাহর দিকে খুলে দাও। একদিন এমন একটি মুহূর্ত আসবে যখন হঠাৎ করেই সব বদলে যাবে। তুমি নিজের জীবনের সেই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারবে, এটাই ছিল আমার জন্য সে লেখা সেরা অধ্যায়। বিশ্বাস রাখো, আল্লাহ কখনো ব্যর্থ হন না। তোমার জীবনের পরিবর্তন আসবেই, নিশ্চয়ই আসবেই। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।